মিনি, এই হলো মিনি। আর এই দেখো বন্ধুরা কতটা বড় হয়ে গেছে মিনির সন্তান। দেখো মিনির ছেলে, দেখো ও হো হো হো, মাকে আদর করছে, ও টানছে, দেখো কামড়াচ্ছে, উস টানছে, লোম ধরে পশম ধরে টানছে, দেখো ও হো হো, চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছে মিনি আমাদের। কত সুন্দর, কি কিউট মিনির। এটা হচ্ছে কিন্তু ছেলে বিড়াল, ছেলে সন্তান মিনির। দেখো কি সুন্দর,
মধ্যেই চলে যাচ্ছে, গোছানো আর হচ্ছে না।
ওহো মিনি। জিভ বের করছে। হুম হুম হুম, চাটো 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 চাটো, ওই দেখো, দেখেছো বন্ধুরা মিনির ছেলেকে কত সুন্দর মিনি গা পরিষ্কার করে দিচ্ছে। এ হচ্ছে আমাদের বাড়ির মিনি। আমার বিশাল ভয় পায়, আমার বিশাল ভয় পায়, কিচ্ছু বলবে না। অন্য কেউ হলে তারে ও আচ খামচি দেয়, আঁচড় মারে, কিন্তু আমারে কিছু বলবে না, আমার বিশাল ভয় পায়। এ দেখো আমি লেজ ধরে টানছি, দেখেছো? বিড়ালের লেজ ধরে বিড়াল কিন্তু রেগে যায় প্রচণ্ড। দেখো দেখো কত সুন্দর আদর করছে। ও হো, এর নাম হচ্ছে সন্তানের ভালোবাসা। দেখো কত সুন্দরভাবে শুয়ে রয়েছে, দেখো সন্তানকে কোলে নিয়ে, মা আর সন্তানের ভালোবাসা দেখো কত সুন্দর,
এই টাকা দিয়ে গেছে।
দেখেছো কি কিউট মিনি। টুকু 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 ওই দেখো, দেখেছো অ্যাকশন হিট। তোমরা যদি কেউ ওর সঙ্গে এরম করো, ও একদম ঝাম করে খামচি মেরে দেবে, খামচে দেবে। দেখো, আহ হুম, আয় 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 আয়, কি এটা? কি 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 বলো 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 বলো, কি এটা? কি এটা? হচ্ছে ফোন, ক্যামেরা, ক্যামেরা। ওই দেখো আবার লেজ নড়াচ্ছে, দেখেছো? হুম, না লেজ, লেজটারে ধরে না একদম টেনে ছিঁড়ে দেবো। এই যে লেজ দেখো, ওই দেখো রেগে যায়, দেখেছো? লেজটারে ধরে একদম হুম দেবো টান, এই যে টানছি, দেখো লেজ ধরে টানছি। মিনি।